অগ্নিদগ্ধ হয়ে শহীদ হওয়া মাইলস্টোনের নিষ্পাপ ফুলেরা, আজ থেকে তোমাদের ছুটি। আগামীকাল থেকে তোমাদের আর হোমওয়ার্ক করতে হবে না, স্কুলে আসতে হবে না, জ্ঞান লাভের নামে বোঝা বইতে হবে না পিঠে, মেধা যাচাইয়ের জন্য নিক্ষিপ্ত হতে হবে না পরীক্ষাগারে। তোমরা তো ছোট, তাই আমার কথা বুঝতে তোমাদের অসুবিধা হবে, কিন্তু যদি তোমরা আজ ভাইয়াদের মতো বড় হতে বুঝতে, যদি বড় হতে তাহলে বুঝতে পাবলিক পরীক্ষায় জিপিএ 5 না পেলে পারিবারিকভাবে কেমন বঞ্চিত হতে হয়, কিভাবে নিন্দিত হতে হয় প্রাণ প্রিয় বন্ধুর মায়ের থেকে। দেখতে এইচএসসির পর কোনো পাবলিকে চান্স না পেলে কিভাবে তুচ্ছ হতে হয়, সামাজিকভাবে কিভাবে হতে হয় ভর্ৎসিত। দেখতে কিভাবে ভালো রকমের ইঞ্জিনিয়ার হওয়ার পরও থাকতে হয় বেকার, আর সেজন্য কথা শুনতে হয় উঠতে বসতে। অন্যদিকে তোমার ক্লাসের সবচেয়ে দুষ্ট ছেলেটিকে যখন দেখতে কিছু টাকা বকশিস দিয়ে উঁচু ডিমান্ডের সরকারি চাকরিতে জয়েন করে তোমাদের বাসায় মিষ্টি এনেছে, দেখতে হে বিদেহী শিশু, সেই মিষ্টান্ন কতটা বিস্বাদ, তিক্ত। ফুলকুড়িরা, ভাগ্যিস তোমরা অনেক আগেই মারা গিয়েছ, বিদায় নিয়েছ অপরাধের এই অভয়ারণ্য থেকে। বেঁচে থাকলে হয়তো আরও অনেক অনাচারেরই সম্মুখীন হতে তুমি। ছেলে হলে তোমার মৃত্যু পথযাত্রী মাকে হাসপাতালের বেডে তুলতে ঘুষ দিতে হতো, ব্যবসায়ী হলে চাঁদা না দিলে থেতলে দেওয়া হতো মাথা, মেয়ে হলে ক্যাম্পাস পলিটিক্সে তোমার দেহের দরদাম হতো, ধর্ষিতা হলে পেতে না বিচার, হতে হতো লাঞ্ছিতা, আত্মহত্যা করতে থানা থেকে ফেরার পথে। বিশ্বাস করো, এই বিমান দুর্ঘটনার মাধ্যমে তুমি পৃথিবীর অনেক বর্বরতা থেকে মুক্তি পেয়েছ। বেঁচে থাকলে হয়তো একদিন দেখতে সাদা পোশাকের আঙ্কেলরা তোমাকে তুলে নিয়ে খামোখা জঙ্গি বলে আইনের হাতে তুলে দিচ্ছে, সামনে কিছু মোবাইল ফোন ও বইপত্র দিয়ে বলছে তুমি অমুক তমুক দলের আমির বা উপপ্রধান। এভাবে তারা তোমাকে আয়না ঘরে দিত, ক্রস ফায়ারে দিত, আদালতে আত্মপক্ষ সমর্থনের সুযোগটাও দিত না তারা তোমাকে। পেতে না কোনো একজন উকিল তোমার পক্ষে লড়ার জন্য। বলো, এমন নিকষ কালো ভবিষ্যতের চেয়ে কি এই আকস্মিক মৃত্যুই ভালো হয়নি তোমাদের জন্য? বলো, এভাবে ধুকে ধুকে মরার চেয়ে কি হঠাৎ বিস্ফোরণে শহীদ হওয়াটাই শ্রেয়তর না? জানো, আমার না খুব ঈর্ষা হচ্ছে, কেন তোমাদের মতো এমন একটা দিন আসেনি আমার শৈশবে? কেন আমি হতে পারলাম তোমাদের সহপাঠী? জানো, এই পৃথিবীটা না আসলে নিষ্পাপ ফুলদের জন্য নয়, তোমাদের এবং তোমাদের মেহেরিন ম্যামের জন্য তো কখনোই নয়। তাই হয়তো ওপরওয়ালা বাগানে পাঠিয়ে দিয়েছেন তোমাদেরকে, বেহেশতের ফুল বাগানে।
সেখানে হয়তো এখন সেই নতুন আবাস মেহেরিন ম্যামের সাথে ঘুরে ফিরে দেখছো তোমরা, জিজ্ঞেস করছো ম্যামের মোটা মোটা আঙ্গুল ধরে, ম্যাম এটা কি, এটা কিভাবে কাজ করে, ওই দূরে ওইটা কি ফল, ইত্যাদি ইত্যাদি। তোমাদের আর তাই কোনো বিরক্ত করছি না আজ, লেখা শেষ করছি এখানেই। তবে যদি ভাইয়ার কথাগুলো তোমাদের কাছে পৌঁছে তাহলে ভাইয়াকে স্মরণে রেখো। তোমাদের সাথে বেহেশতের আঙিনায় একটা বিকেল কানামাছি খেলা ভাইয়ার খুব শখ। ইতি অভিশপ্ত পৃথিবীর নিষ্ঠুর গোলকধাঁধায় পথ হারানো তোমাদের এক পূর্বজ।